আসসালামু আলাইকুম। আমরা সম্প্রতি দেখেছি যে জুলাই গণ অভ্যুত্থানের মহানায়ক জনাব নাহিদ ইসলাম, তিনি সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই গণ অভ্যুত্থানের এই গণহত্যাকারী এবং অভিযুক্ত আসামিদের বিরুদ্ধে তিনি সাক্ষ্য দিয়েছেন। তো এই সাক্ষ্যের ফলাফল এবং জাস্টিস কতটুকু ফ্রি অ্যান্ড ফেয়ার হচ্ছে তা আমরা আলোচনা করে তুলে ধরার চেষ্টা করব। যদি বর্তমান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া ও যাবতীয় প্রসিডিংস নিয়ে আমরা কথা বলতে যাই, তাহলে আমাদের ফ্ল্যাশব্যাকে একটু যেতে হবে। আমরা জানি যে বাংলাদেশের সংবিধানের প্রথম সংশোধনী যেটা আনা হয়েছিল, এটা হচ্ছে 1971 সালের যুদ্ধ অপরাধী ও গণহত্যাকারী তাদের বিচার করার জন্য সংবিধানের প্রথম সংশোধনী আনা হয়েছিল 1973 সালে। তো এই সংশোধনীর মাধ্যমে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি যুদ্ধাপরাধীদের বিচার করেছিলেন এবং অনেকেই তিনি সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন। তো ওই সংবিধানের যে সংশোধনী আনা হয়, সেই সংশোধনীর আলোকে 47 অনুচ্ছেদ সংশোধন করে যুদ্ধাপরাধীদের বিচার সংক্রান্ত একটি প্রভিশন যুক্ত করা হয়, অর্থাৎ মানবতা বিরোধী অপরাধ এবং যুদ্ধাপরাধীদের বিচার সংক্রান্ত প্রভিশন আনা হয়। 2009 সালে আওয়ামী লীগ সরকার তারা নির্বাচনী ইশতেহারে যুদ্ধাপরাধীদের বিচার ও গণহত্যার বিচারের বিষয়টি পুনরায় আলোচিত করে এবং তাদের নির্বাচনী ইশতেহারে এটা নিয়ে আসে। তো তারই ধারাবাহিকতায় 1973 সালে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অ্যাক্ট এর অধীনে আওয়ামী লীগ সরকার যুদ্ধাপরাধীদের বিচার করার জন্য পুনরায় সংকল্পবদ্ধ হন। তো এখানে যুদ্ধাপরাধীদের বিচারের জন্য 1973 সালের যে আইনটা রয়েছে, সেই আইনটাতে কিছু সংশোধনী নিয়ে আসার জন্য বিশেষজ্ঞরা পরামর্শ দেন। তারই ধারাবাহিকতায় 2009 সালে সংসদে সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল একটি সংশোধনী বিল পাশ হয়। তো এই সংশোধনী বিল পাশ হওয়ার পরে 2010 সালের 25শে মার্চ আইনজীবী প্যানেল ও ট্রাইব্যুনাল প্রতিষ্ঠা করার মাধ্যমে যুদ্ধাপরাধীদের বিচারের সূচনা হয়। তো এই যুদ্ধাপরাধের বিচারটি আন্তর্জাতিকভাবে গৃহীত হওয়ার জন্য রোম স্ট্যাচুট 1998 সালের সেই রোম বিধিতে চারটি অপরাধের বিষয় বর্ণনা করা আছে: যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধ, গণহত্যা এবং আগ্রাসনের বিরুদ্ধে অপরাধের বিচারে প্রভিশন আছে। তো তারই ধারাবাহিকতায় বাংলাদেশও এই রোম স্ট্যাচুটের ফলে 2010 সালে ট্রাইব্যুনালে এই 71 সালের গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের বিচার করার জন্য পুনরায় সংকল্পবদ্ধ হয় এবং 2010 সালের 25শে মার্চ ট্রাইব্যুনাল গঠনের মাধ্যমে বিচার প্রক্রিয়া শুরু হয়। অর্থাৎ বাংলাদেশ স্বাধীনতার 39 বছর পরে যুদ্ধাপরাধীদের বিচারের জন্য 2010 সালের 25শে মার্চ ট্রাইব্যুনাল গঠন করা হয় এবং আইনজীবী প্যানেল তৈরি করা হয় এবং একটি তদন্ত সংস্থা গঠন করা হয়। তো এই বিচারের প্রক্রিয়ার মাধ্যমে আমরা দেখেছি যে আওয়ামী লীগ সরকার যুদ্ধাপরাধীদের, বিশেষ করে বিরোধী দলীয় শীর্ষ নেতাদেরকে বিচারের মাধ্যমে তাদেরকে ফাঁসি কার্যকর করা হয়, কাউকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় এবং অনেকে পলাতক রয়েছেন। তো সম্প্রতি 2025 সালে 24-এর জুলাই গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগের গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের জন্য একই ট্রাইব্যুনালে তাদের বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। এখানে আমরা জানি যে চিফ প্রসিকিউটর হিসেবে দায়িত্ব পালন করছেন অ্যাডভোকেট তাজুল ইসলাম। এবং এখানে তিনজন বিচারপতি রয়েছেন ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়ার। একজন হচ্ছে বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদার, তিনি ট্রাইব্যুনালের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। অন্য দুইজন সদস্য হচ্ছেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং বিচারপতি মোহাম্মদ মুহিতুল হক এনাম চৌধুরী। তো সম্প্রতি জনাব নাহিদ ইসলাম 47তম সাক্ষী হিসেবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দিয়েছেন। তার আগে 46তম সাক্ষ্য হিসেবে প্রথিতযশা সাংবাদিক জনাব মাহমুদুর রহমান সাক্ষ্য দিয়েছেন। তো আমি এখানে ট্রাইব্যুনালে সরজমিনে উপস্থিত হয়ে আমরা এই বিচার প্রক্রিয়া এবং সাক্ষ্য ও জেরা প্রক্রিয়াটা দেখার সৌভাগ্য হয়েছে। তো এখানে ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া কতটুকু স্বচ্ছ এবং নিরপেক্ষ হচ্ছে, এটা আমার দৃষ্টিতে যদি আমি বলি, তাহলে আমি বলবো, আওয়ামী লীগ সরকার যেভাবে বাহিরে এবং ট্রাইব্যুনালের ভিতরে একটা সিন্ডিকেট প্রক্রিয়ার মাধ্যমে যেভাবে কর্তৃপক্ষের উপর, ট্রাইব্যুনাল এর উপর অদৃশ্য শক্তি প্রয়োগ করে যেভাবে রায় আদায় করে নিয়েছেন, অর্থাৎ বিরোধী দলের নেতাদেরকে দমন করার জন্য যা কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন, সেগুলো প্রক্রিয়া দিনের মাধ্যমেই তারা একটি রায় নিয়ে আসে। তো এই রায়ের মধ্যে আমরা দেখেছি যে যিনি ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি ছিলেন, তিনি একটা স্কাইপ কেলেঙ্কারি পাশ হওয়ার পরে তিনি ট্রাইব্যুনাল থেকে পদত্যাগ করেন। তো এই পদক্ষেপ এবং পাশাপাশি বিরোধী দল দমনের যে একটা প্রক্রিয়া রাজনৈতিকভাবে তারা এজেন্ডা হাতে নিয়েছিলেন, বিশেষ করে আসামি পক্ষের সাক্ষীদেরকে তুলে নিয়ে যাওয়া, গুম করে ফেলা এবং বিচারপতিদের পদত্যাগ, এই সব কিছু মিলে আমরা দেখি যে একটা মবতন্ত্রের বিচার ব্যবস্থা কায়েম করে আওয়ামী লীগ যে বিচার ব্যবস্থাকে কলুষিত করেছিল, সেটা আন্তর্জাতিক বিচার ব্যবস্থাকে যেমন ভ্রান্ত পথে নিয়ে গিয়েছিল এবং বিচার ব্যবস্থাকে কুক্ষিগত করার মাধ্যমে এটা একটি প্রশ্নবিদ্ধ বিচার ব্যবস্থায় পরিণত হয়েছিল। আওয়ামী লীগের গণহত্যা, জুলাই গণহত্যার যে বিচার হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, সেটি খুবই স্বচ্ছ এবং নিরপেক্ষভাবে অনুষ্ঠিত হচ্ছে। এখানে দেখা যাচ্ছে বিরোধী পক্ষের, আসামি পক্ষের যে আইনজীবী রয়েছে, তিনি সুষ্ঠুভাবে মামলা প্রেজেন্ট করতে পারছেন, শুনানি করতে পারছেন। এখানে আমরা কোনো অদৃশ্য শক্তির কোনো প্রভাব আমরা দেখছি না। বিচার ব্যবস্থা যেভাবে সুশৃঙ্খলভাবে পরিচালিত হওয়া প্রয়োজন, ঠিক সেভাবেই হচ্ছে। এই পর্যন্ত আমরা কোনো মহল থেকে, আন্তর্জাতিক মহল কিংবা দেশীয় কোনো গোষ্ঠীর কাছ থেকে আমরা এই ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করতে আমরা এখনও দেখিনি। অতএব বিচার প্রক্রিয়াটা শেষ হওয়া পর্যন্ত কতটুকু স্বচ্ছতা ধরে রাখা সম্ভব, এটা আমরা পরবর্তী ধাপগুলোতে দেখতে পাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং পরবর্তীতে আমরা বাকি সেশনগুলো নিয়ে আপনাদের সামনে আসব। ধন্যবাদ।